My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time won't come to an end. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around and keep your guns high. It's a war zone. It's a war zone.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এমন আমার ফ্রেন্ড ফয়সাল এবং তার কিউটের ডিব্বা মেয়েটাকে নিয়ে যাচ্ছি আপনাদের সাথে পরিচয় করানোর জন্য একটি সুইমিং পুল। আমার YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে অনেকে SMS করছেন হালিশহরের আশেপাশে কোনো সুইমিং পুল আছে কিনা। তাই আজকে হাজির হলাম গ্রীনভিউ আবাসিকের একটু সামনে হাতের ডান দিকে ফ্রেঞ্জি স্পোর্টস এরিনা, যেখানে ছোট্ট পরিবেশে খুব সুন্দর একটা সুইমিং পুলের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব, যেখানে বড়দের ঘন্টাপ্রতি 200 টাকা এবং ছোটদের ঘন্টাপ্রতি 150 টাকা হিসাবে ভাড়া দেওয়া হয় এবং সাঁতার শেখার জন্য বিভিন্ন কোর্সে তাদের ভর্তি অ্যাভেলেবেল রয়েছে। ফ্রেঞ্জি স্পোর্টস এরিনার দুইটা খেলার মাঠ পেছনে ফেলে সুইমিং পুলে ঢুকার যে জায়গাটা, এটা ছিল জাস্ট অসাধারণ, যা আপনারা দেখেই বুঝতে পারছেন। ভাবতেই ভালো লাগে হালিশহরের মধ্যে এত সুন্দর পরিবেশে একটা সুইমিং পুল আছে, যা আমরা অনেকেই জানি না। এটা ভেতরের বসার জায়গা, যেখানে ফ্যামিলি কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে খুব ভালো সময় কাটাতে পারবেন সুনিশ্চিত। এবং বিভিন্ন প্যাকেজের মাধ্যমে চাইলে এই পুরো জায়গাটা আপনারা রেন্টে নিতে পারবেন ঘন্টা হিসাবে। যারা সাঁতার শিখতে চাচ্ছেন এবং আপনাদের বাচ্চাদের শিখাতে চাচ্ছেন তাদের জন্য একটি চমৎকার জায়গা এটা। সুইমিং পুলে ঢুকতে হাতের বাঁ দিকে এটা হচ্ছে প্রথম ওয়াশরুম এবং বাইরে এই লকারে আপনারা সুইমিং করার সময় আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন এবং তার একটু পরে এই সুইমিং পুলের দ্বিতীয় ওয়াশরুম। খুব ছোট্ট পরিসরে সুন্দরভাবে ওয়াশরুম, লকার, লবি এবং সুইমিং পুল সব মিলে জায়গাটা অসাধারণ। ফ্রেঞ্জি স্পোর্টস এরিনার এই লোকেশন আপনারা অনেকে চিনেন, যারা চিনেন না তাদের জন্য আমি কমেন্টসের লোকেশন দিয়ে রাখবো এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। আজ তাহলে এই পর্যন্ত ভিডিও শেষ করব। আমার এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে দয়া করে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন এবং YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। ততদিন চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।